জানেন, আমার ছাদে কোনো কিছু করে একটুও শান্তি নেই। এই যে আপনাদের হচ্ছে দেখিয়েছিলাম আগের ভিডিওতে যে আমি বিটরুট হচ্ছে শুকাতে দিয়েছি উপরে কাগজ বেঁধে, মানে নুন না বেঁধে। এই যে দেখেন কিভাবে করে টেনে ছিঁড়েছে, তারপরে বিটরুটগুলি মানে পুরাটা নাই, হচ্ছে কিছু কিছু নষ্ট করে ফেলেছে, মানে কমে গেছে পরিমাণটা। তো কী আর করার, হচ্ছে আমি ছাদে কোনো কিছু এমনিতেই দেই না, তারপরেও যদিও কখনো কিছু দেই সেটাও থাকে না। এটা কি খাওয়ার জিনিস? না খাওয়া যাবে না, ভালো লাগবে, কোনোটাই না। তো যাই হোক, আসসালামু আলাইকুম আমার প্রিয় আপু ভাইয়েরা, আশা করি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে মামে এসেছি ছাদে, যদিও হচ্ছে আফিফা একটু মানে কি বলবো, ও হচ্ছে অনাকাঙ্ক্ষিতভাবেই এসেছে, চেয়ারটা দিতে এসে ও থেকে গেছে, ওকে ওকে জোর করে রেখে দিয়েছি। তো ভাবলাম চলো মামে মিললে ছিম তুলি, দুইজনে ছিম তুললে একটু তাড়াতাড়ি হবে, যেহেতু ছিম তুলতে একটু সময় লাগে আর হচ্ছে দেখে শুনে তুলতে হয়, দেখা যায় যে কোথায় লুকিয়ে থাকে, কোথায় কোনোটা উঠাতে হবে কোনোটা উঠাতে হবে না, এর জন্য মূলত একটু সময় লাগে উঠাতে। তো ওকে বললাম, ও তো রাজি হয় না। আর এখানে দেখেন ড্রাগনের আমি খোঁচা খেয়ে গেলাম, কি করার, এরকম হচ্ছে প্রতিদিনে না ব্যথা ব্যথা পেতেই থাকি, কখনো রান্না করতে যেয়ে, কখনো হচ্ছে ছাদে কাজ করতে যেয়ে। দেখা যায় প্রতিনিয়ত এভাবে হাতটা ক্ষতবিক্ষত হতেই থাকে। মেয়ে মানুষ, মহিলা মানুষ মানেই এরকম কাজ করতে লেগে হাজারো ব্যথা সহ্য করতে হয়। শুধু যে এই ব্যথা তা না, আরও হচ্ছে মনের কষ্টও আছে। মানে সব মিলিয়ে দেখা যায় মেয়েদের জীবনটাই কেমন যেন, এত করার পরও মন পাওয়া যায় না কারো। তো যাই হোক, হচ্ছে এদিকে আমি খুঁজে খুঁজে ছিম তুলছি, আর ছিম তোলার কারণে ক্যামেরাটা কোন দিকে আছে এটা কিন্তু আমি খেয়ালই করিনি। যাই হোক, হচ্ছে ওভাবে করে পারছি না, মানে হয়নি ক্যামেরাটা ঠিকঠাক মতো ধরা। আর ওই যে নিচে মাটিতে হচ্ছে ছিমগুলি আছে, ওটা মেয়েকে উঠাতে বলছি, ও উঠাতে চায় না, ও বলে পড়ে যাবে, কিনারায় যাবে না। তো যাই হোক, ওইটা কিনারায় ছিল না একেবারে, ও যেতে চায় না। এই যে দেখেন একদম মাচা ধরে ভিতরে ঢুকছে ছাপড়িয়ে, মাচাটা নিচু হওয়ার কারণে হচ্ছে ঢুকতে একটু অসুবিধা হয় এ আর কি। তো হচ্ছে ওকে ছিম উঠাতে দিয়েছি, ও উঠাচ্ছে ওইদিকে, আর আমি ভাবলাম যে আমি এদিকে উঠিয়ে নেই, কারণ একসাথে উঠালে দেখা যায় যে অনেক ভালো হবে। তো হচ্ছে আমি খুঁজে খুঁজে উঠাবো, আর একে এক জায়গায় দিছি। কি করেছে মেয়ে জানেন, কুচি কুচি ছিমগুলি উঠে ফেলেছে। সবসময় আমি বেছে বেছে বড়গুলি উঠাই আর ছোটোগুলি রেখে দেই, এতে করে পরবর্তীতে ছোটোগুলি অনেক দ্রুত বড় হয়ে যায় আর পরিমাণটাও বাড়ে। ও কি সুন্দর করে সব ছিমগুলি ছিঁড়ছে, আমি না প্রথমে খেয়ালই করিনি যে ও কচি ছিমগুলি ছিঁড়ছে। ছিঁড়ার পরে দেখি না ডালটা পুরো ফাঁকা করে ফেলেছে, কি সুন্দর করে ছিঁড়ছে, আর আমি ভিডিও করছি, পরে কিন্তু টের পেয়েছি। এই যে দেখেন হচ্ছে কি আমি থামিয়ে দিয়েছি, ছোট ছোট ছিমগুলি তুলছে। আসলে ও তো কখনো উঠায়নি ছিম, ও জানে না। আসলে যে যা যেই জিনিসটা না করে সেটার অভিজ্ঞতা থাকে না। আর নিজের কাছের জিনিস মনে হয়, আমার কাছে যেটা মনে হয় আমার জিনিস আমি একমাত্র ভালো করে সব কিছু করতে পারি, আর বাইরে অন্য কাউকে দিলে দেখা যায় কখনোই পারফেক্টলি করতে পারে না, সেটা যেই হোক না কেন।
তো এইদিকে ওপরের দিকে কিছু ছিম আছে, এই ছিমগুলি আমি তুলবো। মেয়েকে বলছি চেয়ারটা দিতে, ও এখানে দিবে না, অনেক ভয় পায় আমি পড়ে যাব, আমি পড়ে যে মরে যাব কিনারায় চেয়ার, তাও আবার চেয়ারে। তো যাই হোক, পাও কাঁপছে, ব্যাকা হচ্ছে, উঁচু হচ্ছে, তো অনেক সমস্যা, অনেক ভয় পেয়েছে। তারপরও এই যে চেয়ার লাগিয়ে আমি উঁচুতে উঠে ছিমগুলি পেরে নিলাম। আর এখানে কিন্তু অনেক ছিম ধরেছে, আর আজকে সব ছিম হারভেস্ট করব ঠিক এই জায়গাটা থেকেই। একটা কর্নালে, একটা কিনারায়, একটা সাইডে, অল্প একটু জায়গা থেকেই কিন্তু আজকে ছিম হারভেস্ট করব। আলহামদুলিল্লাহ এতটুকু জায়গা থেকেই কিন্তু মাশাআল্লাহ অনেকখানি ছিম আমি উঠিয়েছি, অবশ্যই সেটা দেখতে পাবেন। আর যারা হচ্ছে দেখেছেন প্রথমেই হচ্ছে থাম্বনেইল, তারা তো বুঝে গেছেন। আর দেখেন শুধু ছিম না, কত ফুল আছে এখানে। কয়েকদিন আগেই কিন্তু হচ্ছে এখান থেকে আমি আর আমার হাজব্যান্ড দুইজন মিলে বেশ কিছু ছিম উঠিয়েছি। তবে সেটা আপনাদের সাথে শেয়ার করা হয় নাই, ওই যে তাড়াহুড়ায় ব্যস্ত থাকি তো সব সময় ক্যামেরা করা যায় না। ক্যামেরা করলে দেখা যায় ক্যামেরা সেট করতে হয়, জায়গা মতো দাঁড়াতে হয়, যেখান থেকে ভিডিও ভালো আসবে, কিংবা হচ্ছে এক কিছু কাজ করার পরে আবার বন্ধ রাখতে হয়। তো এভাবে করে অনেকটা সময় লাগে। তো আমার হাতে এত সময় ছিল না, এর জন্যে দুইজন মিলে তাড়াতাড়ি করে ছিম উঠিয়ে নিয়েছিলাম। এই যে দেখছেন একটা জায়গায় মাশাআল্লাহ কত ছিম, প্রচুর পরিমাণে ধরে, একটা থোকায় সতেরোটা, আঠারোটা, পনেরোটা, ষোলোটা এইরকম করে ছিম ধরে। তো মাশাআল্লাহ প্রচুর পরিমাণে ফলন হয়েছে, যদিও শেষের দিকে। ওই যে দেখেন ওই পাশে কিন্তু আরও আছে। তো ছিম কিন্তু ছাদ বাগানে অনায়াসেই চাষ করা যায়, তবে তারপরেও কিছু যত্নের প্রয়োজন হয়। অনেকেই বাগানে দেখি, গাছে দেখি অল্প কিছু ছিম হওয়ার পরে গাছ নষ্ট হয়ে যায়, অথবা গাছ অনেক ভালো হয়, পরবর্তীতে যখন ফলন হবে তখন কিন্তু ফলনের পরিমাণটা অনেক কম হয়। তো হচ্ছে আমাদের বাসার কাছেই একটা বাসাতে এরকম, আমার যখন আমি যখন গাছ লাগাই ঠিক তখন তারা কিন্তু তাদের ছিম গাছ মাচা ভরা, একদম পুরো মাচা ভরা ছিম গাছ। তো হচ্ছে তাদের অনেক আগে লাগিয়ে ফেলছে, এই কারণে কিন্তু গাছে সেইভাবে ফলন পায়নি, আবার যত্নটা পরিপূর্ণভাবে হয়নি। গাছ ভালো হয়েছে কিন্তু ফলনের সময় গাছ একদম নষ্ট হয়ে গেছে। প্লাস হচ্ছে পরে আবার পরবর্তীতে যেই গাছ লাগিয়েছে আমি পরে দেখেছি পাশে অন্য জায়গায় লাগিয়েছে, ওটা আবার একটু লেট হয়ে গেছে। ওইখানে মোটামুটি কিছু ফলন এসেছে, কিন্তু গাছ যেরকম ভালো ছিল সেই রকমভাবে আসেনি এ আর কি। তো দেখা যায় প্রপার একটা যত্নর প্রয়োজন হয়, খালি যে মানে গাছ লাগালেই হবে, গাছ বাড়লেই মাচা ভরলেই ফলন হবে এমনটা কিন্তু নয়। তারপরও এবার আমি ছিম গাছে তেমন যত্ন করতে পারিনি, তারপরেও হচ্ছে আলহামদুলিল্লাহ অনেক ফলন হয়েছে, যদিও একটু দেরিতে। আসলে পাখির অত্যাচারে আমি কিন্তু ফলন প্রথম দিকে পাইনি, তবে হচ্ছে পাখি তাড়ানোর সীমিত সময়ের জন্য হলেও উপায় পেয়ে গেছি। আর এই সময়টুকু যদি পাখি দূরে থাকে গাছ থেকে তাহলেই কিন্তু যথেষ্ট ফলন হয়ে যাবে। তো নেক্সট ইয়ার অবশ্যই এভাবে করে প্রথম দিক থেকেই কিন্তু আমি ছিমে এর এরকম পদ্ধতিটা অবলম্বন করব, তাহলে কিন্তু আমি ছিম খেতে পারবো। আর এভাবে করে জানেন ছেলে সবসময় ছিমগুলি কোড়াই, আর আমি এভাবে করে তুলি আর নিচে ফেলি, ও কিন্তু সবসময় উঠিয়ে নেয়। ওর কিন্তু ছিম কুড়াতে অনেক ভালো লাগে। তো এই জায়গাতে একটা থোকা আছে, আপনাদের দেখাই। এখানে হচ্ছে একটা থোকাতে সতেরোটা না আঠারোটা ছিম আছে, সেটা আমি গুনেছি। প্রায় থোকাতেই দেখা যায় যে এইরকমভাবে দেখছেন কতগুলা। তবে অতিরিক্ত ফলনের কারণে সাইজটা একটু ছোট হয়ে গেছে, আর মানে সব দিক থেকে চওড়া একটু কম হয়েছে, ছোট হয়েছে অতিরিক্ত ফলনের জন্যে। অনেক সময় দেখা যায় গাছে অতিরিক্ত ফলন হলে ফলের সাইজটা কিন্তু একটু ছোট হয়ে যায়। তো সেটা কোনো বড় বিষয় না, তবে হচ্ছে আল রিজিকের মালিক আল্লাহ, আল্লাহ যা ভালো মনে করে তাই কিন্তু হবে। তো আমি কিন্তু এখানে ছড়াটা ধরে আমি কিন্তু গুনে নিলাম। আর আমরা সবসময় খেয়াল করি, মানে সবসময়ই যেটা করি সেটা ছিম হোক কিংবা বা অন্য কোনো সবজি যদি খাওয়ার উপযুক্ত হয় তাহলে কিন্তু ওই সবজিটা আমি হারভেস্ট করে ফেলি। এতে করে কি হয়, পরবর্তীতে যেই ছোটোগুলি থাকে কিংবা যে পরবর্তীতে হচ্ছে গাছ যদি ফাঁকা থাকে তাহলে আবার নতুন করে ধরবে, না হয় যে ছোটো ছোটো সবজিগুলি থাকে সেই সবজিগুলি দ্রুত বড় হবে। এতে করে কিন্তু ফলন অনেক বেশি পাওয়া যায়। আর এই যে একটা বীজ কিন্তু তুলে নিলাম, আর শুধু একটা না, একটা কেরালা বীজও নিয়েছি। এবার কিন্তু কেরালা বীজের একটা কালেকশান করলাম আর এই একটা। তো দেখা যায় খুব কমই হয়েছে, তবে আস্তে আস্তে ইনশাল্লাহ হয়ে যাবে, কারণ প্রচুর পরিমাণে ছিম ধরেছে, তো এখান থেকেই হয়ে যাবে। তো এই যে আমি কিছু ছিম তুলে নিয়েছি, আর ওই দিক থেকে দু একটা ছিম উঠিয়েছি, খুব বেশি উঠাইনি, তো ওইদিকে থেকে কিছু ছিম উঠিয়েছি। তো কেমন লাগলো আমার এই হারভেস্টিং ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। তবে হ্যাঁ, আরও একটু কাজ বাকি আছে, সেটা হলো পরাগায়ন। এটা আমি রাত্রেবেলা পরাগায়ন করতে এসেছি, সন্ধ্যাবেলা পরাগায়ন করব ভেবেছিলাম, কিন্তু আলিফের হাত কেটে যাওয়ায় আমি তাড়াতাড়ি বাসায় চলে গেছি। এটা পরশুদিন, কাল গতকাল না পরশুদিন পরাগায়ন করেছিলাম, তবে কেমন যেন হয়ে আছে, মনে হয় পরাগায়ন হয়নি বা হয়েছে, নিজে হাতে করেছি, তারপরও কেন এমন যেন হলো, সন্দেহ হলো। তো আবার এই একই গাছের আরেকটা পরাগায়ন করে দিলাম। এখন দুইটার ভিতরে যেটা হবে সেটাই রাখবো ভালো মতো, আর যেটা একটু খারাপ হবে সেটা ফেলে দিব। আর আজকে যেই ফুলটা পুরুষ ফুল সংগ্রহ করেছি এটা একেবারে নতুন গাছের, সুতরাং রেণুগুলি অনেক ভালো আছে। তো রাত্রেবেলা লাউয়ের পরাগায়ন করতে এসে আমি হচ্ছে আর একটা ফুলের মানে আরেকটা সবজির পরাগায়নের মানে ফুল কখন ফুটে সেটার কিন্তু মানে কখন ফুটে এটা কিন্তু জেনে গেলাম। যদিও আমার হচ্ছে মানে মাথায় ছিল হয়তোবা সকালে ফুটে, তবে না, এই যে এটা দেখেন চিচিঙ্গা ফুলটা একদম ছড়ানো, একদম মানে পাপড়িগুলি ছড়ানো ছড়ানো, একদম ঝিরিঝিরি হয়ে আছে। তো এটা হচ্ছে মানে ফুটন্ত, মানে পরিপূর্ণ ফুটে থাকা অবস্থায়। সকালবেলা যখন আমি পাপড়িগুলি একটু দেখি মানে জড়সড় হয়েছে, ওটা কিন্তু তখনকার ফুটা না। তো এতেই বুঝলাম যে চিচিঙ্গা ফুলও কিন্তু বিকালবেলা ফুটে। আর এদিকে এই পোকাটা দেখছেন কিভাবে লটকে আছে, এটা কিন্তু ছিমের যে ছিমের ভিতরে পোকা হয় সেই পোকাটা আসলে হয়তো বা এক গাছ থেকে আরেক গাছে যেতে লেগে পড়ে যাচ্ছিলো, তো ওদের মুখের রসে একটা সুতা তৈরি হয়, সেটাই লটকে গেছে। তো ছেলে আমাকে দেখেছে, দেখে বলছে দেখো আম্মু এটা পোকা, তো কিভাবে মারবা? তো এই যে এভাবে মেরে ফেললাম। আর আজকে এ পর্যন্তই।